পাহাড়ি গ্রামে রাখাল হরি ও তার গরু গৌরী একসঙ্গে বাস করত। তারপর
কি রে গৌরী, তুই এখনো দাঁড়িয়ে আছিস? চল, জঙ্গলের পাশে মাঠে ধারে ছেড়ে দিয়েছি, চল।
এই বলে হরি গৌরীকে নিয়ে যায় জঙ্গলের পাশে এক মাঠের ধারে, সেখানে তাকে ছেড়ে দিয়ে আসে। তারপর
এখানে খেয়ে নে গৌরী, কিছুক্ষণ পরে আমি আসছি।
গৌরী ঘাস খেতে থাকে এবং খেতে খেতে গৌরী জঙ্গলের মধ্যে অনেক ভিতরে প্রবেশ করে যায়, সে টেরও পায় না। কিন্তু হঠাৎ তার বাড়ির কথা মনে পড়লে তখন বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে গেছে।
এদিকে ও অন্ধকার নেমে আসে। তখন গৌরী জঙ্গলের মধ্যে রাত কাটানোর জন্য বাসস্থান খুঁজতে থাকে। তখন সে এক গুহা দেখতে পায়, সেখানে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। সেই সময় এক শিয়াল তাকে গুহার মধ্যে প্রবেশ করতে দেখে। তখন শিয়াল বাঘের সঙ্গে দেখা করে।
বাঘ মামা, বাঘ মামা, তোমার গুহায় একটা গরু প্রবেশ করেছে, ওকে আজ খেতে হবে।
কি বলিস, আমার গুহায় প্রবেশ করেছে? চল তো দেখি।
এই বলে বাঘ ও শিয়াল গুহার দিকে চলতে থাকে। গুহার কাছাকাছি এসে বাঘ ও শিয়ালের ফিসফিসানি কথা শুনে এবং নিজেকে বাঁচানোর জন্যে সে বুদ্ধি খাটিয়ে বলে ওঠে,
শিয়াল বেটাকে বলেছিলাম দুটো বাঘ ধরে নিয়ে আসতে, একটা বাঘ ধরে নিয়ে এলো। ঠিক আছে, ওর ঘাড় মটকে আজ খাবো। ওরে বাবা রে, পালা পালা, শিয়াল বেটা, তুই আমাকে মারার জন্য এখানে নিয়ে আসিস? দেখাচ্ছি মজা তোকে এবার।
তারপর এ কথা শুনে শিয়াল ও বাঘ ভয়ে সেখান থেকে দৌড়ে চলে যায়।
তারপর সেখানে গৌরী কিছু সময় অপেক্ষা করে সেখান থেকে চলে যায়। এই গল্প থেকে আমরা শিক্ষা পেলাম যে বুদ্ধি থাকলে উপায় হয়।